আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে এরকম মজার একটি recipe শেয়ার করব। ছোট বড় সবাই এটা খেতে খুবই পছন্দ করবে। চিংড়ি মাছ দিয়ে কচু শাক। এরকম শাক যদি আপনি বাসায় রান্না করেন তাহলে আপনার পরিবারের সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। খুবই অল্প সময়ে এই recipe টা করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। কালার দেখে নিচ্ছি, বুঝতে পারছেন রান্নাটাও কিন্তু এরকম মজা হয়ে থাকে। আর কথা না বাড়িয়ে recipe টা শুরু করে দিব। চলুন তাহলে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কচুর শাকের ডাঁটা এবং পাতা দুইটাই আমি নিয়েছি আর কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে যেই কড়াইতে রান্নাটা করব সেই কড়াইতে সরাসরি শাকগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব কাঁচা মরিচ। স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা দিতে হবে, কম বেশি করতে পারবেন। তারপরে দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এই শাকের রসুনের পরিমাণ একটু বেশি দিবেন। তারপরে যেটা দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এই তো শাকে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করতে হয় না। শাকের জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো যদি ঠিক পরিমাণ আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রেই কচু শাকটা খেতে অনেক বেশি মজা হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যেন লবণটা উপর থেকে শাকের নিচ পর্যন্ত চলে যায় আর শাকটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে মিশে যায়। তো এবার আমি দেখতে পাচ্ছেন শাকটাকে সিদ্ধ করে নিব এইভাবেই। তো আমি দেখেন শাকটাকে সিদ্ধ করে নিয়েছি আর কয়েকবার নিচ থেকে কিন্তু নেড়ে দিয়েছিলাম। তারপরে দেখেন শাক এবং ডাঁটা দুইটা মিশে একদমই এরকম শুকিয়ে পানিটা শাকটা একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে গলে গিয়েছে। দেখে নিচ্ছি, বুঝতে পারছেন। এই শাকের পানিটাকে আমি ভালো করে একটু শুকিয়ে নিচ্ছি। এবার শাকটা বাগার দিতে হবে, সাথে চিংড়ি মাছ অ্যাড করতে হবে। সেই জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সরিষার তেল। আমি এই শাকটা সরিষার তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারবেন। তারপরে দুইটা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের কুচি। পেঁয়াজ রসুনটা দিয়ে দেওয়ার পর ভালো করে শুকনা মরিচের সাথে একটু বেজে লাল করে নিতে হবে। এবার আমি যখন লাল হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে দেশি চিংড়ি মাছ, যেটাকে ছোট চিংড়ি বলে, কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা পাকা জলপাই। জলপাইটা আমি এই জন্যই ব্যবহার করেছি যেন গলায় কচু শাক খেলে অনেকের গলা চুলকায়, অ্যালার্জি হয়, এই সমস্যাগুলো যেন না হয় সেই জন্যে আমি এখানে জলপাই ব্যবহার করেছি। আপনারা চাইলে তেঁতুল ব্যবহার করতে পারেন অথবা লেবুর রস ব্যবহার করতে পারেন। তারপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর এক চিমটি পরিমাণ এখানে দিয়েছি হলুদ। হলুদটা দিয়েছি যেন খুব সুন্দর একটা কালার আসে সেই জন্য।
এবার আগে থেকে সিদ্ধ করে রাখা শাক আমি এখানে চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিব। আর চিংড়ি মাছটাকে কিন্তু দুই এক মিনিটের মতো আমি ভেজে নিয়েছি, যেন চিংড়ি মাছটা কাঁচা গন্ধ না থাকে, খুবই সুন্দর একটি স্মেল বের হয় আর চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যায়, সেই পরিমাণ কিন্তু ভেজে নিতে হবে। এবার চিংড়ি মাছের সাথে সমস্ত কচু শাকটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত মজাদার একটি খাবার তৈরি হয়ে গেল, তাই না? এই কচু শাকটাকে চিংড়ি মাছের সাথে দিয়ে দেওয়ার পর আমি আরও দুই তিন মিনিটের মতো শাকটাকে ভেজে নিব, যেন সম্পূর্ণভাবে চিংড়ি মাছের সাথে শাকটা একদমই মিশে যায় আর আরেকটু ভাজা ভাজা হয়ে যায়। শাক রান্না কিন্তু আমার শেষ। এবার আমি বাটিতে বেড়ে নিচ্ছি গরম অবস্থায়। দেখেন, এই শাক দিয়ে আপনি গরম ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন আর পরিবারের সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে। আমার ছোট একটা বাচ্চা আছে, সেও কিন্তু এই কচু শাকটা খেয়ে নিয়েছে খুব মজা করে। এইভাবে কচু শাক রান্না করতে পারেন। আর আপনারা কীভাবে রান্না করেন আমাকেও কমেন্ট করে জানাবেন। আমার recipe ভালো লাগলে শেয়ার করে দিবেন।